নিজস্ব জমিতে আশ্রম। 1909 খ্রিস্টাব্দের প্রথমার্ধ পর্যন্ত প্রতিষ্ঠানটির ক্রমোন্নতি সব দিক দিয়া অব্যাহত ছিল, কিন্তু ওই বৎসরের শেষার্ধে কতকগুলি বাধা বিঘ্ন আসিয়া উপস্থিত হয়। অবৈতনিক মধ্য ইংরেজি বিদ্যালয়টি শিক্ষাপ্রণালী ও পরীক্ষার ফলের জন্য সুনাম অর্জন করে, কিন্তু সরকার নির্ধারিত কোন কোন পুস্তক অখণ্ডানন্দ বিদ্যালয়ে পড়ানোর অনুপযোগী মনে করেন। কার্য উপলক্ষে কলিকাতায় আসিয়া সিস্টার নিবেদিতার আবাসে বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসুর সহিত সাক্ষাৎ হওয়ায় তিনি পাঠ্যপুস্তকের সমস্যাটি তাহাদের উভয়ের সমক্ষে উপস্থাপিত করেন। তাহারা সব কথা শুনিয়া তাহার মতই সমর্থন করিলেন। অতঃপর আশ্রমে ফিরিয়া তিনি পাঠ্যপুস্তকগুলি বিদ্যালয়ে পাঠ্য করিলেন না। ফলে বিদ্যালয়টি সরকারি সাহায্য ও পরীক্ষা দেওয়ার অধিকার হইতে বঞ্চিত হইল। উপরন্তু কোন কোন কর্মচারী সন্দেহ করিলেন যে আশ্রম বিদ্যালয়ে রাজদ্রোহ শিক্ষা দেওয়া হয়। কিছুদিনের মধ্যে এই সন্দেহ এত ব্যাপক হইল যে বহরমপুর কলেজের অধ্যক্ষ হুইলার সাহেব ছাত্রদের আশ্রমে যাতায়াত নিষিদ্ধ করিয়া দিলেন। অপরদিকে এই সময়ে কাছারি বাড়ির ভবনে বিদ্যালয়ের ৬টি বিভাগের স্থান সংকুলান হইতেছিল না। অখণ্ডানন্দের পুনঃ পুনঃ অনুরোধ সত্ত্বেও কাছারি বাড়ির স্বত্বাধিকারী সংলগ্ন প্রাঙ্গণে নূতন কোন অস্থায়ী চালা নির্মাণের বা পুরাতন জীর্ণ গৃহগুলি মেরামত করিবার অনুমতিও দিলেন না। ইহার ফলে 1909 খ্রিস্টাব্দের শেষ ভাগে মধ্য ইংরেজি বিদ্যালয়টি আশ্রম হইতে 1.5 মাইল দূরে সারগাছির চৌরাস্তার ধারে একটি পরিত্যক্ত চালা ঘরে স্থানান্তরিত হইল। এই সকল কারণে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা হ্রাস পাইতে থাকে। অল্প কিছুদিন পরে আশ্রমের অন্তর্গত ছুতারের কারখানা ঘরটি পড়িয়া যায়। ইহাতে সূত্রধর বিভাগটি বন্ধ হইয়া গেল। কেবল বয়ন বিভাগ, নৈশ বিদ্যালয় ও দাতব্য চিকিৎসালয়ের কাজ চলিতে থাকে। এইসব বাধা ও অসুবিধার মধ্যে আশ্রমের নিজস্ব একখণ্ড জমির জন্য চিন্তান্বিত হইয়া একদিন সকালে স্বামী অখণ্ডানন্দ বসিয়া আছেন, এমন সময় তাহার প্রতিবেশী এক বর্ধিষ্ণু কৃষক হাজী পাঁচু শেখ ভাবতার জমিদার বাড়ি যাইবার পথে তাহাকে সেলাম জানাইল।
অখণ্ডানন্দ তাহাকে বলিলেন, 12 বৎসর এই কাছারি বাড়িতে আশ্রমের কাজ চলল, কিন্তু আর তো চলে না। মহাতাদের প্রদত্ত সারগাছির সেই 4 বিঘা জমিও আশ্রমের গৃহাদি নির্মাণের পক্ষে পর্যাপ্ত নয়। কৃষক তাহাকে জিজ্ঞাসা করিল, মুসলমানের জমিতে আশ্রম প্রতিষ্ঠা করতে আপনার আপত্তি আছে কি? অখণ্ডানন্দ বলিলেন, না, কোনো আপত্তি থাকতে পারে না। উত্তরে কৃষক বলিল, আমি জমিদারের সঙ্গে দেখা করতে যাচ্ছি, তাকে সব কথা বলে তার অনুমতি নিয়ে এসে আশ্রমের উপযোগী জমি আপনাকে দেখাব। পাঁচু শেখ সেই দিনই অপরাহ্নে জমিদারের বাড়ি হইতে ফিরিয়া অখণ্ডানন্দের সহিত দেখা করিয়া বলিল, আশ্রমের জমি সারগাছি গ্রামেই পাওয়া যাবে। 2-4 দিন পরে তাহার সহিত জমি নির্বাচন করিবার উদ্দেশ্যে অখণ্ডানন্দ গরুর গাড়িতে রওনা হইলেন। সারগাছি গ্রামে আসিয়া শেখ তাহাকে 50 বিঘার উলুখড়ের একটি বিস্তীর্ণ প্রান্তর দেখাইল। বড় রাস্তায় গাড়ি রাখিয়া অখণ্ডানন্দ তাহাকে সঙ্গে লইয়া জমির খানিকটা ঘুরিয়া দেখিয়া একটি পরিষ্কার জায়গায় বসিলেন এবং পাঁচু শেখকে গাড়িতে গিয়া অপেক্ষা করিতে বলিলেন। এই নির্জন প্রান্তরে কিছুক্ষণ কাটাইয়া নীরবে শিবনগর আশ্রম পর্যন্ত আসিয়া সঙ্গীকে বলিলেন, এই জায়গায় আশ্রম হবে বুঝলাম, স্থানটি আমার পছন্দ হয়েছে। এই জমি নির্মাণ প্রসঙ্গে তিনি পরবর্তীকালে বলিতেন, জমিটায় পা দেওয়া মাত্র অনন্তের উদ্দীপনা হল। দুদিন পরে জমিদার হাজী মহরম আলীর সহিত দেখা করিয়া তিনি জমি লওয়া সম্বন্ধে একটা প্রাথমিক আলোচনা করিয়া আসিলেন। 50 বিঘা উলুখড়ের জমির 200 টাকা সেলামি ও মৌরসি মোকবরি সত্ত্বে বার্ষিক খাজনা 206 টাকা। আশ্রম হিতৈষীগণের সহিত পরামর্শ করিয়া সিদ্ধান্ত জানাইবেন, অখণ্ডানন্দ জমিদারকে এই কথাই বলিয়া আসিলেন। আশ্রমের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক ও জেলার বড় উকিল বৈকুণ্ঠ সেনের সহিত আলোচনায় স্থির হইল যে সরকারের মাধ্যমে প্রথমে 25 বিঘা জমি লওয়ার চেষ্টা করা হইবে।
তদনুসারে কমিশনারের নিকট দরখাস্ত প্রেরিত হইল। কিছুদিন পরে অনুমোদনও আসিল। স্বামী অখণ্ডানন্দ জমির মূল্য বাবদ 1208 টাকা ট্রেজারিতে জমা দিলেন। শেষ মুহূর্তে মূল দরখাস্তে সামান্য একটা ভুল দেখাইয়া আশ্রমকে প্রার্থিত জমির দখল দেওয়া হইবে না বলিয়া কমিশনার নিষেধাজ্ঞা পাঠাইলেন। এই ঘটনার পরই স্বামী অখণ্ডানন্দ সরাসরি জমিদারের নিকট হইতে ওই জমি বন্দোবস্ত লইবার জন্য দলিল সম্পাদনের কার্যে অগ্রসর হইলেন। বেলুড় মঠের প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দ, সেক্রেটারি স্বামী সারদানন্দ এবং অখণ্ডানন্দ, এই তিনজনকে ট্রাস্ট করিয়া বৈকুণ্ঠবাবু দলিলের একটা মুসাবিদা করিয়া দিলেন। অনুমোদনের জন্য ইহা পুরীতে স্বামী ব্রহ্মানন্দের নিকট পাঠানো হইল। বার্ষিক 200 টাকা খাজনার দায়িত্ব লওয়া ঠিক হইবে না জানাইয়া স্বামী ব্রহ্মানন্দ পত্র দিলেন এবং পুরীর জজ বিহারীলাল সরকারকে দেখাইয়া উক্ত মুসাবিদার কিছু অংশ পরিবর্তন করিয়া দিলেন। এই পরিবর্তনে জমিদারের ঘোরতর আপত্তি। স্বামী ব্রহ্মানন্দের সহিত এ সম্বন্ধে আলোচনা করিবার জন্য অখণ্ডানন্দ 1922 খ্রিস্টাব্দে স্বামীজির জন্মোৎসবের সময় বেলুড় মঠে পৌঁছিলেন। তিনি স্বামী ব্রহ্মানন্দকে জমিদারের আপত্তির কারণগুলি বুঝাইয়া বলিলেন। দলিল সম্পাদন সম্পর্কে ব্রহ্মানন্দের বক্তব্য শুনিয়া অখণ্ডানন্দ শ্রী শ্রী ঠাকুরের তিথি পূজার পূর্বেই শিবনগরে ফিরিয়া আসিলেন। এই সময় স্বামী শঙ্করানন্দের তত্ত্বাবধানে ভাগলপুরে রামকৃষ্ণ মিশনের রিলিফ কার্য চলিতেছিল। স্বামী ব্রহ্মানন্দের আদেশে শঙ্করানন্দ উক্ত 50 বিঘা জমি দেখিতে শিবনগরে আসিলেন এবং বিদ্যালয়ের শিক্ষক কালী ভট্টাচার্যের সঙ্গে সেই জমি দেখিয়া পছন্দ করিলেন। কিন্তু স্বামী অখণ্ডানন্দকে তিনি বলিলেন, মহারাজ, 25 বিঘাই নিন, 50 বিঘা জমি আয়ত্তে রাখা বড় শক্ত ও কঠিন পরিশ্রমের কাজ, অর্ধেকটা নিন। স্বামী শঙ্করানন্দ মঠে ফিরিয়া গিয়া কর্তৃপক্ষের সহিত পরামর্শ করিয়া ওই মর্মেই স্বামী অখণ্ডানন্দকে এক পত্র লিখিলেন। অখণ্ডানন্দ পত্র পাইয়া ভাবিতে লাগিলেন, এত কাণ্ড করে জমি বন্দোবস্ত পাকাপাকি করা হল, এখন যদি অর্ধেকটা নেবার প্রস্তাব করা যায় তবে জমিদার তো একেবারে অগ্নিশর্মা হয়ে উঠবে।
এই সংকটময় পরিস্থিতিতে কর্তব্য নির্ধারণ করিতে না পারায় তিনি অত্যন্ত চিন্তিত হইয়া পড়িলেন। রাত্রে ঘুম আর আসে না, মাঝরাত্রিও কাটিয়া গেল, তবু চোখে ঘুম নাই। তারপরই যেমন একটু তন্দ্রাভাব আসিয়াছে, এমন সময় স্বপ্ন দেখিলেন স্বামীজি ও অন্যান্য গুরুভ্রাতারা আসিয়াছেন, সঙ্গে শঙ্করানন্দও আছেন। স্বামীজি বলিতেছেন, গ্যাঞ্জেস, তোর এখানে এলুম, খেতে দে। অখণ্ডানন্দ উৎফুল্ল হইয়া শঙ্করানন্দকে লুচি, আলুর দম ও হালুয়ার ব্যবস্থা করিতে বলিলেন। স্বামীজি বলিতেছেন, গ্যাঞ্জেস, ওসব থাক, তোর পাড়া গাঁয়ের আশ্রমে এসেছি, মুড়ি দে, তেলমাখা মুড়ি আর কাঁচা লঙ্কা নিয়ে আয়। অখণ্ডানন্দ মুড়ি লঙ্কা আনিয়া দিলেন। স্বামীজি খাইতে খাইতে বলিলেন, কালে এখানে কত বড় ইনস্টিটিউশন হবে, 50 বিঘার কমে হবে না। স্বামীজি এরূপ বলিতেছেন আর মুড়ি খাইতেছেন। মুড়ি খাওয়া ফুরাইল আর স্বপ্ন ভাঙিয়া গেল। অখণ্ডানন্দ বুঝিলেন এ স্বামীজির স্বপ্নাদেশ। পরে স্বামী ব্রহ্মানন্দকে সব কথা জানাইলেন। তিনিও পূর্বেই জানিতে পারিয়াছেন, 50 বিঘাতেই অনুমতি দিলেন। এবার দলিল রেজিস্ট্রি করার পালা। 1912 খ্রিস্টাব্দের মার্চ মাসে স্বামী ব্রহ্মানন্দ কনখলে ছিলেন। তাই জমির দলিলখানি তাহার স্বাক্ষরের জন্য ডাকযোগে তথায় পাঠানো হইল। পরে আবার তাহার আরেকটি স্বাক্ষরের জন্য অখণ্ডানন্দকে কনখলে যাইতে হয়। সেখানে উকিলের সাহায্যে বাংলায় লেখা মুসাবিদার ইংরেজি করিতে হইল। পরিশেষে রুরকিতে দলিল রেজিস্ট্রি করা হয়। কনখল হইতে কলিকাতায় আসিয়া উদ্বোধন অফিসে স্বামী সারদানন্দের স্বাক্ষর করাইয়া কলিকাতায় আর এক দফা রেজিস্ট্রি করা হয়। সর্বশেষ 1912 খ্রিস্টাব্দের অগস্ট মাসে বহরমপুরে এই দলিল রেজিস্ট্রির কাজ সমাপ্ত হয়। শিবনগর হইতে আধ মাইল দূরে পুরাতন একটি বিশাল বটবৃক্ষ ছিল। ইহার সংলগ্ন এক বড় দিঘি এখনও রইয়াছে, নাম রাজসাগর। এই স্থানটির প্রাকৃতিক পরিবেশ বড়ই মনোমুগ্ধকর। অসংখ্য ঝুড়ি নামিয়া গাছটিকে চতুর্দিকে এরূপভাবে সুবিস্তৃত করিয়াছিল যে ইহার মূল খুঁজিয়া বাহির করা যাইত না। এই স্থানে আসিলে অখণ্ডানন্দের উদ্দীপনা হইত।
এখানে আসিয়া দিনের পর দিন তিনি আনন্দে মগ্ন থাকিতেন। 1912 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্মতিথি উৎসব এই স্থানে অনুষ্ঠিত হয়। 1913 খ্রিস্টাব্দের জানুয়ারি 15ই মাঘ শিবনগর আশ্রমে স্বামী বিবেকানন্দের জন্মতিথি যথারীতি হইয়া গেল। স্বামীজির নবপ্রকাশিত ইংরেজি জীবনী প্রথম খণ্ড সাগ্রহে পড়িয়া অখণ্ডানন্দ বিরজানন্দ স্বামীকে লিখিতেছেন, প্রিয় শ্রীমান বিরজানন্দ, লাইফ ভলিউম 1 আদ্যোপান্ত পাঠ করিয়াছি এবং যতক্ষণ পাঠ করি রোমাঞ্চিত শরীরে শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজিকে যেন দেখিতে পাই। সেই দক্ষিণেশ্বর, সেই কাশীপুরের বাগান প্রভৃতির কথা পড়িতে পড়িতে হুবহু সেই সকল চক্ষের সামনে আসিয়া পড়ে। ধন্য মাদার ও ধন্য স্বামীজির ইস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন ডিসাইপলস, যাহাদের আন্তরিক যত্নে আজ আমরা এমন সর্বাঙ্গ সুন্দর লাইফ সাধারণ্যে প্রকাশ করিতে পারিলাম। তোমাদের ঐকান্তিক যত্নের ফলে এবং শ্রীমতী মাদারের অসীম ভক্তির জোরেই শ্রী শ্রী স্বামীজি নিজেই তোমাদের লাইফে তাহার স্পিরিট সম্পূর্ণ ঢালিয়া দিয়াছেন। তোমাদের সমবেত চেষ্টা ও অচলা ভক্তির ফলে যেন স্বামীজিকে সর্বদা তোমাদের এই বইখানির মধ্যে ঢুকিয়া বসিয়া থাকিতে হইবে। মাদারকে আমার হইয়া বলিও যে অদ্বৈত আশ্রম হইতে এই যে স্বামীজির লাইফ বাহির হইল, ইহার তুলনা নাই। কেবলমাত্র এই একটি কাজের জন্যই অদ্বৈত আশ্রমের গৌরব অক্ষুণ্ণ ও চিরোজ্জ্বল হইয়া রইল। ইতি তোমাদের অখণ্ডানন্দ। এই সময়ে ভাবতার জমিদার হাজী মাহরাম আলী মারা যান। তাহার পুত্র হাজী আব্দুল আজিজের সঙ্গে দেখা করিয়া স্বামী অখণ্ডানন্দ 50 বিঘা জমি পরিমাপ করিয়া লইবার দিন স্থির করিলেন। নির্দিষ্ট দিনে জমিদারের লোক জমি মাপিয়া দিয়া গেল। আগাছা ও জঙ্গলে পরিপূর্ণ উলুখড়ের 50 বিঘা জমি আশ্রমের অধিকারে আসিল বটে, কিন্তু ইহাকে বসবাসের উপযোগী করিয়া তুলিতে হইলে এখনো অনেক কিছু করিতে হইবে। বালুময় এই স্থানে কখনো কোনো বসতি ছিল বলিয়া জানা যায় না। শোনা যায় বহু পূর্বে এই স্থান গঙ্গা গর্ভে ছিল, তবে নদী এখন 1.5 মাইল পশ্চিমে সরিয়া গিয়াছে।
এই জমির পূর্ব দিকে মুর্শিদাবাদ হইতে পলাশী যাইবার নবাবী আমলের পুরাতন রাস্তা, পশ্চিম দিকে জেলা বোর্ড নির্মিত কৃষ্ণনগর বহরমপুর রোড। জমির দক্ষিণে কিছু দূরে ধানের ক্ষেত, তাহার পাশে দরিদ্র কৃষক কুলের কয়েকখানি জীর্ণ কুটির। দক্ষিণের ওই ধান ক্ষেতকে দুই ভাগে বিভক্ত করিয়া এই জমিতে যাইবার একটি মাত্র পথ। পথ সামান্য একটু ঘুরিয়া উক্ত জেলা বোর্ডের রাস্তায় গিয়া মিশিয়াছে। আবার উত্তরে আশ্রম সীমানার পরেও যত দূর দেখা যায় কেবল উলুখড়েরই বিস্তীর্ণ প্রান্তর। ওই প্রবেশপথ সংলগ্ন জমির দক্ষিণ পূর্ব অংশেই আশ্রমের বাসগৃহাদি নির্মাণ করিতে স্বামী অখণ্ডানন্দ মনস্থ করিলেন এবং দক্ষিণ পশ্চিম অংশের খানিকটা বাগানের জন্য রাখিলেন। উভয় অংশের ঠিক মধ্যস্থলে একটি সাধারণ কূপ খনন করাইলেন। এই জমির নিকটে 9-10 বৎসর পূর্বেই গৃহ নির্মাণের জন্য যে ইটের দুইটি ভাটা পোড়ানো হইয়াছিল, তাহা হইতে ইট আনাইয়া তাড়াতাড়ি দুইটি ঘর নির্মিত হইল। অর্থ ও সময়ের অভাবে তাহার উপর আপাতত পাকা ছাদের পরিবর্তে উলুখড়ের চালই দেওয়া হইল। পূর্ব দিকের ঘরটি ডাক্তারখানা ও লাইব্রেরি, পশ্চিমের ছোট ঘরটি অখণ্ডানন্দের জন্য রহিল। উক্ত গৃহের পূর্বভাগে আরেকটি দুই কামরাযুক্ত একটি গৃহ নির্মিত হইল। ইহার এক অংশে রন্ধন কার্য চলিবে এবং অপর অংশ কর্মী ও বালকগণের বাসের উপযোগী করা হইল। এই গৃহেরই উত্তরে গোয়াল ঘর নির্মাণ করাইয়া কয়েকটি গাভী রাখিবার ব্যবস্থা হয়।